জয়তু শ্রী শ্রী বড়মা। বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। আজ শ্রাবণ পরিক্রমার তৃতীয় দিনে শ্রী শ্রী বড়মাকে নিয়ে কিছু বলার জন্য আদেশ পেয়েছি। প্রথমেই আমি আমার সকল গুরুমাকে জানাই জয়গুরু। আমি যখন শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করি তখন আমার বয়স মাত্র বারো বছর। তখন দেখতাম বাড়িতে প্রায় সৎসঙ্গ হতো এবং বাড়ির গুরুজন সহ অন্যান্য অনেক গুরু ভাই এবং মায়েরা আসতেন আমাদের বাড়িতে। যখন আমার গুরুজন বা অন্যান্যরা ঠাকুরের ব্যাপারে, মায়ের ব্যাপারে অনেক কিছু আলোচনা করতেন, তখন মন দিয়ে শুনতাম আর ওনাদের মুখ থেকেই শোনা যেটুকু জ্ঞান অর্জন করতে পেরেছি সেটুকুই আজ আমি আপনাদের সাথে তুলে ধরছি। এ ব্যাপারে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমায় ক্ষমা করবেন। আজ আমি শ্রী শ্রী বড়মার জীবনী সম্পর্কে একটু আলোচনা করব। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের শুভ জন্মমাস পবিত্র শ্রাবণ মাসের পুণ্যলগ্নে বিনম্র শ্রদ্ধাঞ্জলি সহ আভূমি লুণ্ঠিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই তব রাতুল রাঙাচরণে। পরম পুরুষ যখন মানবদেহে আবির্ভূত হন জগতের বুকে, তখন তার লীলার সঙ্গিনী পরমা প্রকৃতিও নেমে আসেন এই ধরণীতে তার ইচ্ছাকে সার্থক রূপায়ণে সহায়তা করতে। যুগে যুগে যুগ অবতারগণের দিব্য জীবন লীলার মধ্যে এ সত্য বারবার ধরা পড়েছে। যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের লীলা সঙ্গিনী ষোড়শীবালা দেবীও এর ব্যতিক্রম ছিলেন না। সমস্ত জীবনব্যাপী তিনি শ্রী শ্রী ঠাকুরের আদর্শকে বাস্তব রূপদানে যে সাধনা করে গেছেন তার তুলনা নেই। তিনিই আজ জগজ্জননী শ্রী শ্রী বড়মা নামে পরিচিতা ও পূজিতা। বড়মা ছিলেন এক আলোক সামান্য মাতৃত্বের অধিকারিণী। তার সান্নিধ্যে এলেই তার স্বভাবসুলভ মাতৃত্বের পরশ সহজভাবেই মন প্রাণকে দোলা দিত। তার রাঙা চরণে লুটিয়ে পড়ত অন্তরের ভক্তি। তাছাড়া তার ভিতর ছিল নারী সত্তার এক অনন্য সাধারণ মহাব্যক্তিত্ব। বড়মা ছিলেন মহাশক্তি রূপিণী। তার কর্মময় জীবনব্যাপী তিনি যে আদর্শ রেখে গেছেন বিংশ শতকের নারী সমাজের সম্মুখে, তা নারী মাত্রই অনুসরণীয়।
বড়মা জন্মগ্রহণ করেন বাংলা তেরোশো এক সালের চোদ্দই শ্রাবণ রবিবার কৃষ্ণা দ্বাদশী তিথিতে। শ্রাবণের বর্ষণ মুখর এই দিনটি জগৎবাসীর কাছে এক পরম শুভ দিন। পিতা রামগোপাল ভট্টাচার্য ও মাতা ত্রিনয়নী দেবীর প্রথম সন্তান শ্রী শ্রী বড়মা। বাংলাদেশের পাবনা জেলার অন্তর্গত ধোপাদহ গ্রামে শ্রী শ্রী বড়মার জন্মস্থান। এই ধোপাদহ গ্রামেই ভট্টাচার্য পরিবারের বসতি ছিল। কিন্তু রামগোপাল ভট্টাচার্য পাবনা শহরে উচ্চ ইংরেজি বিদ্যালয়ের শিক্ষক ছিলেন বলে তিনি সেখানেই সপরিবারে বাস করতেন। শ্রী শ্রী বড়মার মামার বাড়ি গাঁড়াদহে, পাবনা জেলার সিরাজগঞ্জ মহকুমায়। মাতামহের নাম বিজয়কান্ত লাহিড়ী ও মাতামহী কৈলাসবাসিনী দেবী। জন্মের সময় বড়মার গায়ের রং ছিল স্ফটিকের মতো সাদা, তাই আতুর ঘরে তার নাম রাখা হয় ফটকি। শৈশবে তাকে এই নামেই ডাকা হতো, কিন্তু তার সর্বপরিচিত নাম ষোড়শী বালা দেবী। বড়মার শৈশবকাল কাটে তার মামার বাড়িতে। মামা শীতলাকান্ত লাহিড়ী ছিলেন নিঃসন্তান, তাই শিশু কন্যাটিকে নিয়ে মামা মামি দিদিমার স্নেহ যত্ন ও আদর আহ্লাদের সীমা ছিল না। দিদিমার কাছে তিনি শিশু বয়সেই নিখুঁতভাবে শিব গড়তে ও শিব পূজা করতে শিখে নিয়েছিলেন। দিদিমাকে পুজোর কাজে সাহায্য করতেন, লেখাপড়া করতেন আর সঙ্গিনীদের সাথে হেসে খেলে অপার আনন্দে দিন কাটাতেন। এদিকে ত্রিনয়নী দেবী যখন কন্যাকে নিজের কাছে আনতে চাইলেন, তখন বড়মা মায়ের কাছে চলে এলেন। পেছনে পড়ে রইল মামার বাড়ি আর খেলার সাথীরা। পিতার কাছে পাঠশিক্ষা ও মাতার কাছে সংসারের কাজ দুই চলতে লাগল ষোড়শীবালার জীবনে। কন্যার স্মৃতিশক্তি ও মেধা দেখে পিতা মুগ্ধ হন আর সংসারের গুছানো কাজ দেখে মাতা অবাক হন। তারপর একদিন বালিকা ষোড়শীবালা বালক অনুকূল চন্দ্রের সাথে পরিণয় সূত্রে আবদ্ধ হন। বিরাট মহোৎসব ও মহাধুমধামের মাধ্যমে এই বিবাহ অনুষ্ঠিত হয় তেরোশো এগারো সালের সাতাশে শ্রাবণ সোমবার। তখন বড়মা সবে মাত্র এগারো বছরের পদার্পণ করেছেন। বিয়ের পর এই বালিকা বধূ শ্বশুরবাড়ির বড় বউ হয়ে সংসারের সকল দায় দায়িত্ব নিয়ে চলতে শুরু করলেন। তার এই চলার গতি ছিল নিরলস কর্মনৈপুণ্য চলমান। স্বামীকে খুশি করার প্রয়াসে তার সমস্ত সংসার কর্মে আনন্দের ঝর্ণাধারা বয়ে চলত। ক্রমে সন্তান সন্ততি আত্মীয় স্বজন নিয়ে তার বিরাট সংসার গড়ে উঠল।
শ্রী শ্রী বড়মা এই সংসার জীবনের মধ্যে বিহিত চলন ও সুকেন্দ্রিক আনতি অনুচর্যা নিয়ে দেখিয়ে গেলেন নারীর জীবনাদর্শ। একায়নী গতিশীলতার মধ্যে সুকেন্দ্রিক সুপ্রযোজন ব্যতি রেখে নারীর জীবন সার্থক হয় না, নারীর ব্যক্তি স্বাতন্ত্র্য প্রতিষ্ঠিত হয় না। শ্রী শ্রী বড়মার জীবন সাধনার ফলশ্রুতি স্বরূপ আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকে পেয়েছি, যাকে শ্রী শ্রী ঠাকুর তার উত্তর সাধক মনোনীত করে সকল দায়িত্বভার অর্পণ করে গেছেন। শ্রী শ্রী বড়মার জীবন সাধন ছিল শ্রী শ্রী ঠাকুরের সেবা, পূজা ও তাকে উপলব্ধি করা। তাকে খুশি ও তৃপ্ত রাখাই ছিল তার জীবনের লক্ষ্য। ঠাকুর সম্বন্ধে তার ছিল গভীর উপলব্ধি। ঠাকুর সম্পর্কে বলতে গিয়ে একদিন বড়মা বলেছিলেন, অনেকে আমাদেরও ঠাকুরের সমান ভাবে, কিন্তু আমি আজ পঞ্চাশ বছর ঘর করছি, আমি তার কড়ি আঙুলেরও যোগ্য হতে পারিনি। বড়মা বলতেন, ঠাকুরকে উপলব্ধি করাই হলো জীবনের চরম সাধনা। তাই পার্থিব কিছু চাওয়া ছিল না তার জীবনে। সংসার জীবনেও চরম আধ্যাত্মিকতার যোগসূত্র ছিল তার জীবনে। এই আদর্শই তিনি দেখিয়ে গেছেন আমাদের। শ্রী শ্রী বড়মার জীবনে শ্রী শ্রী ঠাকুরের কাছে কিছু চাওয়া পাওয়ার প্রশ্ন ছিল না, কিন্তু ঠাকুর বড়মাকে সর্বদা পরিপূর্ণ করে রেখেছেন। শ্রী শ্রী ঠাকুরের জন্য কেউ কোনো জিনিস নিয়ে এলেই তিনি বলতেন, বড় বউকে দেগা। একই কথার পুনরাবৃত্তি তিনি সারা জীবন করে গেছেন, কোনো দিন এর ব্যতিক্রম হয়নি। এমনকি যখন বড়মা অসুস্থ তখনও। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মাকে জগতের শ্রেষ্ঠ আসন দিয়ে বলেছেন, তুমি জগৎ জননী, তুমি এদের দেখো। শ্রী শ্রী ঠাকুরের স্নান, খাওয়া, শোয়া, এমনকি বাইরে গিয়ে বসা সব ব্যাপারেই বড়মাকে জিজ্ঞেস করতেন, বড় বউ শোবো, বড় বউ বাইরে যাব? এগুলি ঠাকুরের সহজ অভ্যাসের মতোই মনে হতো। এমন মধুময় দাম্পত্য জীবনের সম্পর্ক কোথাও দেখিনি। শ্রী শ্রী ঠাকুরের প্রতি বড়মার ছিল বৃত্তিভেদী টান, যার ফলে তিনি ছিলেন সহজ সন্ন্যাসিনী। সেই জন্য শ্রী শ্রী ঠাকুরের বহু বিবাহ প্রচলনের আদর্শকে বাস্তবে রূপায়িত করতে তিনি অকুণ্ঠ চিত্তে সমর্থন, সাহায্য ও সহযোগিতা করেছেন। এদিক থেকে বিচার করলে স্বামীর প্রতি যে স্বর্গীয় প্রেমের আদর্শ তিনি রেখে গেছেন, জগতের ইতিহাসে এর তুলনা কোথায়?
শ্রী শ্রী ঠাকুরের ধর্ম সংস্থাপনায়, আদর্শ প্রতিষ্ঠায় এবং সৎসঙ্গ প্রতিষ্ঠান গড়ে তোলার পেছনে শ্রী শ্রী বড়মার অক্লান্ত পরিশ্রম, সেবা, সাহায্য, প্রেরণা, সহিষ্ণুতা, কর্মপ্রাণতা ও ত্যাগ স্বীকার ছিল অপরিমেয়। তবে তার সমস্ত সাধনায় ছিল লোকচক্ষুর অন্তরালে ফল্গুধারার মতো অন্তঃসলীলা। শ্রী শ্রী বড়মা ছিলেন দূরদৃষ্টি সম্পন্ন ও গভীর প্রজ্ঞার অধিকারিণী। কত হতভাগ্য সন্তান যে তার দয়ায় ভাগ্যবান হবার পথ পেয়েছে এবং কত বন্ধ্যা নারী তার আশিসে সন্তান পেয়েছে, তার ইয়ত্তা নেই। বড়মা সম্পর্কে শ্রী শ্রী ঠাকুরেরও অনেক কথা আছে, তার মধ্যে থেকে কয়েকটি বলার চেষ্টা করছি। তুমি সাধী সতী স্বামী পরায়ণা, তোমাকে আর আমি কি শিক্ষা দিব? বরং আমি তোমার নিকট তোমার স্বামী ভক্তি শিক্ষা করার উপযুক্ত। পারো তো তুমি আমায় যতদূর পারো চালাইয়া লও। যে নারী স্বামীকে সাক্ষাৎ দেবতা জানিয়া স্বামী সেবা দেব সেবা মনে করিয়া স্বামীর সুখে সুখিনী, স্বামীর দুঃখে দুঃখিনী হয়, যে রমণী স্বামী ভিন্ন আর কিছুই জানে না, এমন দেবীর নিকট আমার অনেক শিক্ষার আছে। বড় বউ যদি সুস্থ থাকত তাহলে আমি বোধহয় তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারতাম। বড় বউ না হলে আমার লোক জীবন এমন নিরুদ্বেগ হতো না। শ্রী শ্রী বড়মা পরমা প্রকৃতি মহামায়া। তেরোশো আটাত্তর সালের ছাব্বিশে বৈশাখ বুদ্ধ পূর্ণিমার দিন তার মানব লীলার অবসান ঘটিয়ে ঊর্ধ্বলোকে গমন করেন। সমস্ত জীবন ধরে বড়মা যে আদর্শ দেখিয়ে গেছেন তা হচ্ছে সতী ও পতিব্রতার চরম আদর্শ। বড়মা ছিলেন আদর্শ পত্নী, আদর্শ গৃহিণী ও আদর্শ জননী। আজকের দিনে নারী সমাজে এরই অভাব দেখা যাচ্ছে সবচেয়ে বেশি, যা সমাজ ও জাতীয় জীবনের ভিত্তিপ্রস্তর। তাই আজকের নারী সমাজে শ্রী শ্রী বড়মাকে অনুসরণ করে নিজের জীবন গড়ার কাজে এগিয়ে আসা একান্তই কর্তব্য। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে ভক্তি বিনম্র চিত্তে শতকোটি প্রণাম জানিয়ে আমার ইষ্ট আলোচনা আজ এখানেই শেষ করছি। আমার এই ইষ্ট আলোচনা যারা আমার ইউটিউবের মায়েরা শুনছেন তাদের উদ্দেশ্যে, যদি আপনাদের ভালো লাগে লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে আরও উৎসাহিত করবেন। আপনারা পাশে থাকলে আমি আরও নতুন নতুন মায়ের গান, কথা বলার আনন্দ পাব। পারলে ভিডিওগুলো সবার কাছে পৌঁছে দেবার অনুরোধ রইল। আমার সকল মায়েদের আরও একবার জয়গুরু।